ঢাকায় আদিবাসী ছাত্র জনতার কর্মসূচিতে হামলার প্রতিবাদে খাগড়াছড়িতে বিক্ষোভ ও সমাবেশ। খাগড়াছড়ির প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঢাকায় এনসিটিবি ভবন ঘেরাও কর্মসূচিতে আদিবাসী ছাত্র জনতার উপর স্টুডেন্টস ফর সভারেন্টি সংগঠনের হামলার প্রতিবাদে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে খাগড়াছড়ি সরকারি কলেজ মাঠ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শাপলা চত্বর প্রদক্ষিণ করে চেঙ্গি স্কোয়ারে এসে শেষ হয়। পরে সেখানে আদিবাসী ছাত্র জনতার উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন সাধারণ শিক্ষার্থী লাইব্রোচাই মার্মা, সঞ্চালনার দায়িত্বে ছিলেন উইকুনু মার্মা। এতে বক্তব্য দেন নয়ন চাকমা, উংসিথোরাই মার্মা, মংসাই মার্মা, নিশান চাকমা, নয়ন ত্রিপুরা, নেপোলিয়ন চাকমা, তুষিতা চাকমা, বাবু চাকমা প্রমুখ। বক্তারা অভিযোগ করে বলেন, আদিবাসী ছাত্র জনতার ঢাকার কর্মসূচি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ, কিন্তু স্টুডেন্ট ফর সভারেন্টি নামে একটি সংগঠন অতর্কিতভাবে হামলা চালিয়ে ন্যাক্কারজনক উদাহরণ তৈরি করেছে। এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চেতনার পরিপন্থী। তারা দ্রুত হামলাকারীদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। বক্তারা আরো বলেন, আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি এবং এনসিটিবি পাঠ্যপুস্তকে আদিবাসীদের ঐতিহ্যবাহী গ্রাফিতি পুনঃস্থাপন করতে হবে। আদিবাসীদের উপর যে কোনো আঘাত হলে বৃহৎ কর্মসূচির ডাক দেওয়া হবে। বক্তারা হুঁশিয়ারি উচ্চারণ করে আরো বলেন, যদি আদিবাসীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুনরায় আঘাত করা হয় তাহলে পার্বত্য চট্টগ্রামে বৃহৎ আন্দোলনের ঘোষণা দেওয়া হবে। বিক্ষোভ ও সমাবেশে শিক্ষার্থী, অভিভাবক এবং সাধারণ জনগণের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। উপস্থিত জনতা সংহতি প্রকাশ করেন এবং আদিবাসী ছাত্র জনতার ন্যায়সঙ্গত দাবির প্রতি সমর্থন জানান। উল্লেখ্য, বুধবার ঢাকার এনসিটিবি ভবন ঘেরাও কর্মসূচি চলাকালে আদিবাসী ছাত্র জনতার উপর হামলা চালানো হয়। এই হামলায় বেশ কয়েকজন আহত হন বলে জানা গেছে।